সবার জন্য রইল নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নমস্কার, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বছরের প্রথম দিনে বানাবো ভিন্ন স্বাদের পটলের একটা সুস্বাদু রেসিপি। চলুন তাহলে রান্নাটা শুরু করি। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পটল। পটলগুলো খোসা ছাড়িয়ে জলে দিয়ে দেব। খোসা ছাড়ানোর সময় মাঝে মাঝে ছেড়ে খোসা ছাড়াবো। পটলগুলোর যে কোনো মাথার দিকে একটু করে চিড়ে দেব, যাতে পটলের ভেতরে ঝোলটা খুব ভালোভাবে চলে যায়। পটলগুলো জল থেকে এবারে তুলে রেখে দেব। গ্যাস অন করে কড়াইয়ে দেব আড়াই কাপ পরিমাণে দুধ। পটল সেদ্ধ হতে যতটা পরিমাণ দুধ লাগবে সেই পরিমাণেই দেবেন। দুধের মধ্যে দিয়ে দেব কটা থেঁতো করে নেওয়া এলাচ, একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কার মুখ চিড়ে সাথে দিয়ে দেব পটলগুলো। এইবারে পটলগুলো দুধের মধ্যে ডুবিয়ে দেব। একটা ঢাকা দিয়ে পটল সেদ্ধ হতে দেব।
পটল সেদ্ধ হতে দিয়ে এদিকে আমি বানিয়ে নেব একটা পেস্ট। গ্রাইন্ডার জারে নেব দু চামচ পরিমাণে পোস্ত, এক চামচ পরিমাণে ভেজে নেওয়া সাদা তিল, একটা শুকনো লঙ্কা, সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। পটল দুধের মধ্যে প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু দুধটাকে শুকিয়ে নেব। পটল সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দেব দু চামচ পরিমাণে ঘি। এই রান্নাটায় আমি কোনো তেলের ব্যবহার করিনি, আপনারা ঘি তেল মিশিয়েও করতে পারেন। ঘি গরম হয়ে এলে দেব পোস্তর পেস্টটা। জারের গায়ে লেগে থাকা মশলাটুকু জল দিয়ে ধুয়ে দিয়ে দেব। এবার লো ফ্লেমে নাড়ব পোস্তটাকে। এরকম জলটা শুকিয়ে গিয়ে যখন হালকা ঘিটা বেরাবে এই সময় দিয়ে দেব স্বাদ মতন লবণ। দিয়ে আর একটু শুকিয়ে নিয়ে দুধ পটলটা দিয়ে দেব। এবার খুব ভালো করে পোস্তর সঙ্গে দুধ পটল মিশিয়ে নেব। এই সময় দিয়ে দেব দু চামচ পরিমাণে চিনি। যেহেতু রান্নাটা নিরামিষ তাই একটু মিষ্টি দিলে স্বাদটা আর একটু বাড়বে। দু থেকে তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। নামিয়ে উপরে সামান্য লেবুর রস ছড়িয়ে দেব। অবশ্যই রান্নাটা একবার বাড়িতে করবেন। দু হাজার চব্বিশ সাল পড়ে গেল, আজ বছরের প্রথম দিন। সবার সারা বছর খুব ভালো কাটুক। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।